ভাই, বাংলাদেশ থেকে যে মালটা আসছে মালয়েশিয়া, সেটা রিসিভ করার জন্য আমরা চলে আসছি আমাদের এই বড় ভাইয়ের এই এলাকায়। ভাই এখানে কাজ করে, তো এই জায়গায় ভাই আমাদেরকে মাল দিয়ে গেছে। আর এখানে খুব সুন্দর একটি দৃশ্য, আমরা সেই দৃশ্যটা দেখাবো, আপনারা দেখবেন। গ্রাব দিছি, সময় নিতেছে। নাইম ভাই, যে মালটা বাংলাদেশ থেকে আসছে সে মালটা একটু দেখান, আপনি কি কি পেয়েছেন? বাহ, এই যে,
ভাই এটা রুম মধ্যে খুলে খুলে দেখাবো কি কি এসে দিয়েছে, বুঝছেন?
আর এখানে স্বপ্নের যে স্বপ্নের মাল মালয়েশিয়া বাংলাদেশ থেকে আসছে, সেই মালটা আমরা খুলে আপনাদেরকে দেখাবো।
আর মালটা পেয়ে অনেক খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ। রুম মধ্যে।
বলো, মালটা পায়া তুমি খুশি নাকি? কতটুকু খুশি?
আমি তো খুশি এখন, ভাবি যেহেতু দিয়েছে ভাই, এখন তো আমি একটু খুশি আছি। কারণ গোপন জিনিসে থাকতে পারে আবার।
আচ্ছা ঠিক আছে। হিসেবে কিছু বলবেন বড় ভাই? বলেন, আপনার কি মুড নাই? মন খারাপ করে লাভ নাই ভাই, বলেন। ধরে নাই, সময় নিছে সাত আট মিনিট। বিশাল একটা জায়গা।